আসলে নিজের ডিসিশন বলতে এমনিতে কাছের যারা আছে তাদের সবার সাথে তো মোটামুটি আলাপ করা হয়, আলাপ আলোচনা করেই একটা জায়গায় পৌঁছাই। তারপরেও ভীষণ বাইন্ডিংসে থাকতে চাই না, ভালো লাগে না। অনেক কথাই বলা হয়নি। অ্যাট the end মানে নাইট টাইমটা মনে হয় একদম একা একা লাগে, সবাই তো যার যার মতো যার যার জায়গায় চলে যায়, তখন খুব লোনলি লাগে।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
জি জি আপু কেমন আছেন?
আছি ভালো আছি।
ব্যস্ত নাকি? আচ্ছা, আপু, এখন একটু কথা বলবো, সেটা হচ্ছে আহ।
বলেন সবসময় যে আপনি শেহজাদের মাকে, আপনি আপনার সন্তানের মা, আপনি সম্মান করেন বা আপনার ওয়াইফ বা যেটাই হোক, কিন্তু আপনি তো সেটা আপনার অ্যাক্টিভিটিস দিয়ে আপনি প্রুভ করবেন। আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে? একবার সবকিছুর ঊর্ধ্বে একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন ব্যক্তি শাকিব খান হিসেবে। আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনি আর কোনো মিথ্যা অপপ্রচার দিয়ে কোনো এ ধরনের কোনো ব্লেম গেম করে আমাদের শেহজাদকে আর কোনো অপমান করবেন না প্লিজ। আমি, কারণ আপনি আমার কাছ থেকে অনেক অনেক অপরিচিত হয়ে গেছেন অনেক আগেই, কিন্তু তারপর আমি চেষ্টা করেছি সবকিছু যতভাবে ঠিক করা যায়, বাট হয়নি। সো আমি চাই আপনি ভালো থাকুন।